কলা গাছ, যা জাপানি কলা গাছ আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই সেই জাপানি ইন্ডিয়ান কলা গাছ, যা কলা গাছ দেখাচ্ছে।
তেল মুড়ি আড্ডা।
আবার এখানে আবার নারকেল গাছ পানা দেখাচ্ছে। এই সেই তিরিশ ফুট কলা গাছ আপনারা সবাই দেখুন, সব তিরিশ ফুট কলা গাছ। এই কলা গাছে ওই নারকেল ঝুলেছে, সবাই দেখুন। ওই যে নারকেল, ওই সব দেখা যাচ্ছে নারকেল ঝুলছে, ওই ধারে নারকেল হচ্ছে, আবার কলা গাছ সবাই দেখতে পাচ্ছেন। এইসব ভাইরাল কলা গাছ দেখতে সব লোকজন সব জড়ো হয়ে তিরিশটা গ্রাম লোক এসেছে এই কলা গাছ দেখতে। আপনারা সবাই দেখুন, এই সব কলা গাছে পাঁচটা সিঁড়িতে তিরিশটা গ্রাম মিলে এই কলা গাছ দেখতে এসেছে। এই কলা গাছটা এটা আফ্রিকার কলা গাছ, সবাই বলে আফ্রিকার কলা গাছ, এই কারণে বাংলাদেশে হয়েছে এটা নতুন। এটা হচ্ছে নতুন বাংলাদেশে এই আফ্রিকা কলা গাছ হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলা গাছ দেখেন সবাই, এটা কলা গাছ পানা নাই, কিন্তু এর এর দেখা যাচ্ছে যে এটা খেজুর, এটা হচ্ছে নারকেল গাছ পানা। আবার গোড়ায় সব এইভাবে সব কলা পাতা হয়তো সবাই দেখতে পাচ্ছে। এই সব রাস্তার লোকজন যাবে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই সব ঝোড় জঙ্গল, এই সেই ডিজিটাল সব এই নতুন নতুন গাছ সব দেখতে পাচ্ছেন, সব ডিজিটাল ঝোড় জঙ্গল আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ওই সব ডিজিটাল সব কিছু নতুন নতুন এইসব তৈরি হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই সব আফ্রিকার জঙ্গলের থেকে, সুন্দরবনের থেকেও আজব আজব এই জায়গায় আজব আজব ভিডিও তৈরি হয়, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। লোকজন চারিদিক থেকে লোড হয়ে যায়। এই কলা গাছে এমন ডাব হয় যে লোকজন লোড হয়ে যায়, এবং এই গাছ ঠেকানোর জন্য একটা লোক রাখা হয়, সেই লোকের সাথে আজ যোগাযোগ করা। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এই কলা গাছ ঠেকায়, এ আপনার তা এটা হচ্ছে এই কলা গাছটা ঠেকায়, তা কি আজব কলা গাছ এটা হচ্ছে আল্লাহ রহমতে কি আজব কলা গাছ দিচ্ছে। তা দু রকম কি কত তিন চার রকমের কি এমন কত রকমের ফল হয়, এখন আমরা তার মুখ থেকে শুনবো। এই সেটা বলতে দেবেন, শুরু শুরু করো। গাছে তা কিরকম ফল হয় এবং কত রকম ফল হয়, মানে কত বছরে কত কিরকম ফল হয়, এটা কি বলো?
এই কলা গাছে দুইটি ফল হয়, এক ডাব আর এক এই জাতের কলাই হয়।
তা এটা তা ডাব কেমন হবে, কি এর সাধারণ ডাব নাকি এটা আফ্রিকা বা আমেরিকা?
বিখ্যাত কলা গাছ এটা। না, এটা আফ্রিকার ডাব, আর কলাও হয় আফ্রিকার।
তাই তা এটা কলা কি মোটা মোটা হয় নাকি এটা ছোট ছোট বাচ্চা বাচ্চা হয়?
পাঁচ কেজি ওজনের একটা একটা কলা হয়।
তা এ তো মেলা টাকা দাম হয় এর দাম।
এটা বাংলাদেশে বিক্রি হয় না, সৌদি আরব ছাড়া।
তা এর ডাব, এ ডাব কি সাধারণ নাকি এটা হচ্ছে অন্যরকম ডাব হয়?
বাংলাদেশের মানুষ এটা খেতে পারে না, অন্যরকম ডাব হয় এটা।
এটা হচ্ছে অন্যরকম ডাব হয়। আপনি সবাই দেখতে পাচ্ছেন এটা কোন জায়গার ডাব গাছ, এ আজব ডাব গাছে কি রে, এসব কি গাছ রে?